হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জন্য ভাইরাল কিছু নিয়ে আসছি, যেগুলা অতিবাহিত, যেগুলা আপনার ডিজাইনগুলো এর আগেও ছিল, একদম পাঁচশো টাকার ভিতরে যেগুলো আমরা দিয়ে দিছি, এই মালগুলো আবার পাঁচশো টাকা করে আমরা দিয়ে দিব সবগুলা
মানে আজকে কি পাঁচশো টাকার মধ্যে আবারও পেয়ে যাচ্ছেন প্রচুর কালেকশন। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কালেকশন এখানে রয়েছে। চলেন আমরা একটা একটা করে সবগুলো দেখে নেব। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রথমে যেটা দেখলেন এটা হচ্ছে জর্জেটের মধ্যে থাকছে, খুবই সুন্দর, নিচের দিকে খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং অল ওভার কাজ করা আছে। এটা ওড়নাটা কিন্তু ফুল ওড়নাতে কাজ করা আছে, ওড়নাটা সুতির মধ্যে থাকবে, তাই না ভাইয়া?
সুতির ভিতরে।
আচ্ছা, এই যে এটাও কিন্তু অল ওভার কাজ করা, প্রিন্ট প্লাস কাজ করা, দেখেন কাটওয়ার্ক করা আছে। এগুলো হচ্ছে জর্জেট, তারপরে হচ্ছে হাফ সিল্কের মধ্যে থাকবে, মানে কোনোটা আবার একদম সুতি, আপনারা হয়তো বা পেতেও পারেন আবার নাও পেতে পারেন এগুলোর মধ্যে। দেখেন খুবই সুন্দর, এগুলো অল ওভার কাজ করা আছে প্লাস প্রিন্ট করা আছে, যে নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, কালার ডিজাইন সব আলাদা আলাদা আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখে তারপরে আপনারা অর্ডার করবেন। এগুলোর ওড়না কি পাঁচ হাত হবে ভাইয়া?
ওড়না একদম মনে করেন যে পাঁচ হাত, আপনারা এগুলা অনায়াসে নিতে পারবেন।
আচ্ছা, ওড়না কিন্তু একদম পাঁচ হাত, আপনারা নিতে পারেন, মানে যে কাউকে উপহার দেওয়ার জন্য অথবা আপনারা নিজেদের ব্যবহার করার জন্য নিতে পারবেন।
আসলে এগুলো আমরা ছেলের উদ্দেশ্যে, মানে যারা পাইকারি নেয় তাদের উদ্দেশ্যে আমরা দিয়ে থাকি, ব্যবসায়িকের জন্য।
এই যে দেখেন, ব্যবসায়ীদের জন্য আসলে এই কালেকশনগুলো ভাইয়ারা দিয়ে থাকে। এই যে এটা দেখেন অল ওভার কাজ করে, এটা কত সুন্দর অল ওভার কাজ করা, মাত্র পাঁচশো টাকা।
আর
এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকায়। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কম দামে একদম সেরা মানের কালেকশন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা কিন্তু হাতে পেয়ে যাবেন।
আর আমরা একটা জিনিস সবসময় বলে থাকি, সেটা হলো কাস্টমারদেরকে নেওয়ার আগে ঠকবেন, নেওয়ার পরে যেন ঠকেন না, নেওয়ার আগে ঠকবেন, এটাই আমাদের কথা।
না, হ্যাঁ,
যে নিয়ে টিয়া পরে পস্তাবেন যে ঠকে গেলাম, এটা হলো সেটা হলো, তা না,
না, এই কারণে আপনারা বুঝে শুনে অর্ডার করবেন।
বুঝে শুনে অর্ডার করবেন।
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। এগুলোর দামটাও কিন্তু ভাইয়া খুবই কম রেটে দিয়ে দিয়েছে, মাত্র পাঁচশো।
আর এগুলা কিন্তু কোনো চেঞ্জ হবে না, চিন্তা ভাবনা করে অর্ডার করবেন।
না, এগুলো হচ্ছে কোনো রিটার্ন বা চেঞ্জ হবে না, আপনারা সে অপশনটা নাই। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আমাদের চ্যানেল থেকে আপনারা যে প্রোডাক্টই নেন না কেন সেটা রিসিভ করার পরে আর সেটা এক্সচেঞ্জ বা রিটার্নের কোনো অপশন কিন্তু থাকে না। আপনারা চাইলে রাইডার কাছে দেখে নিতে পারবেন, সেই সুযোগটা ভাইয়ারা দেয়। এবং ভিডিও কলে কিন্তু আপনারা যদি বলেন দেখে নেবেন, ভিডিও কলে কিন্তু ভাইয়া খুব সুন্দর করে দেখা দেয় আপনাদেরকে। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, কিন্তু পাঁচশো টাকার এই কালেকশনগুলো কিন্তু একদম থাকে না বললেই চলে, ভিডিও আপলোড করার পরে কিন্তু শেষ হয়ে যায়। এই কারণে কিন্তু ভাইয়ার কাছে প্রচুর কালেকশন আছে, পার্ট বাই পার্ট আমাদের ভিডিও দিতে হয়।
যারা নিতে পারেন নাই দ্রুত অর্ডার করে ফেলেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এটা শুধু চার পাঁচ চার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ শুধু চার পাঁচটার ক্ষেত্রে, চারটা থেকে পাঁচটা এর ভিতরে
পাঁচটার ক্ষেত্রে যখন বেশি হয়ে যাবে তখন তো আসলে হোম ডেলিভারি নিলে কালা চার্জটা একটু বেশি আসে। দেখেন অনেক সুন্দর। সবগুলোর দামই তো পাঁচশো ভাইয়া, তাই না?
সবগুলো পাঁচশো দিয়ে দিচ্ছে আজকে।
সবগুলোর দামই থাকবে পাঁচশো টাকা। যেটাই নেবেন অনলি পাঁচশো।
এগুলা পাইকাররা নিয়ে মনে করেন যে সাতশো আটশো বিক্রি করতে পারে,
ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশন বিক্রি করতে পারবে। আপনারা কি সব থেকে ওই রকম দামেই সেল করেন?
ওইরকম ওইরকম দামেই সেল হয়।
আচ্ছা, ভাইয়ারাও কিন্তু সব থেকে সাতশো আটশো টাকা দামেই সেল করে। আপনারা সেই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকায়। যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করে ফেলবেন। কমের মধ্যে আসলে অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। যেইটা দেখছেন সেটাই পাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আজকের কালারগুলো সবগুলো কালার সুন্দর,
সবগুলো কালার, সবগুলো ডিজাইনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই সুন্দর। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। কম দামে সেরা মানের কালেকশন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য কিন্তু আছে। আবারও বলি, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং আপনারা সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। কমের মধ্যে যারা একটু ভালো কোয়ালিটি কালেকশন চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারবেন। ভাইয়া শেষের ওই লাইনের কয়েকটা একটু খুলে দেখান। হ্যাঁ, ওগুলো একটু জর্জেটের, ওগুলো আমরা একটু খুলে দেখব। তাছাড়া দেখা যাচ্ছে টাইম আমরা কাভার করতে পারবো না, এই কারণে এগুলো আমরা একটু দেখবো জর্জেটের মধ্যে। এগুলো মানে দূর থেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। এগুলো কি পাঁচশোতেই থাকছে?
এগুলো পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলোও কিন্তু পাঁচশোতেই আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা,
আমরা কিন্তু প্রচুর কালেকশন খুলে দেখাই এবং শেষে আপনাদেরকে যে কালারগুলো থাকে ওগুলো কিন্তু সামনে আমরা দিয়ে দেই, আসলে যারা ব্যবসা করে তারা যাতে বুঝতে পারে।
এই যে এই কালারটা নিতে পারেন, অনেক সুন্দর কালারটা।
এটা অনেক সুন্দর একটা কালার দেখেন, ওটারই এটা আরেকটা কালার।
এই যে এটারই কালার হবে,
যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। এগুলোর দাম থাকছে আবারও বলে দেয় মাত্র পাঁচশো টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আজকের এই কালেকশনগুলো। এখন একটা একটা করে সব কালারগুলো সামনে দিয়ে দেন ভাইয়া। যেগুলো সবই কিন্তু থাকছে কালার। আসলে সবগুলো খুলে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই এখন শুধু কালারগুলো আপনাদের সামনে দিয়ে দিচ্ছে ভাইয়া। এখান থেকে আপনার স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, কারণ আপনারা তো ডিজাইন অলরেডি কী রকম হবে বা কাপড় কেমন সবকিছু কিন্তু আপনাদেরকে বলে দেওয়া হয়েছে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন এবং আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব ধরনের এরকম থ্রি পিস আপনারা কিন্তু ভাইদের শপে দেখতে পাবেন। এবং কি টাইপের থ্রি পিস আপনারা আরও দেখতে চাচ্ছেন দুই বোন ক্লথ স্টোরে, সেটা কমেন্ট করে আপনারা জানাতে পারেন। ভাইয়ারা চেষ্টা করবে সেই কালেকশনগুলো দেখানোর। এটা কি জর্জেট থাকবে ভাইয়া?
এটা একটা পাকিস্তানি জর্জেট, যেটা আমরা এই যে একটা জর্জেট একটা কালার, এটা আপনার চারটা কালার আছে। যদি এই ড্রেসটা কেউ পাইকারি নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দাম দিয়ে দিব।
আচ্ছা, চারটা কালার আছে। এটা হচ্ছে ফুল ওড়না। এটা কত দাম? কত দাম? আচ্ছা, পরে বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, পাইকারদেরকে এটা আমরা রেট দিয়ে দিই।
আচ্ছা ঠিক, এটা সামনেটা একটু দেখে নেই ভাইয়া।
এই যে দেখ,
এই যে জামাটা অল ওভার কাজ করা, এটা কি জর্জেটের মধ্যে থাকছে তাই না?
এটা জর্জেট না, এটা চিননের ভিতরে
এটা চিনুনের মধ্যে থাকছে, অল ওভার কাজ করা, খুবই কোয়ালিটি ফুল হবে। দুই বোন cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven two nine double one nine seven six nine. এটার কালার আছে কিন্তু লাস্টে যেটা দেখালো ভাইয়া, এটার কালার আছে, আপনারা দ্রুত অর্ডার করতে পারেন।
চারটা কালার আছে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।